হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে শবে বরাতের ছুটি, তাই ভাবলাম একটু বইমেলা থেকে ঘুরে আসি। মেট্রো রেলের টিকিট কাটতে আসি, দেখি এক হাজারের মতো লোক সিরিয়াল দাঁড়ায় আছে। তো ভাগ্যে যেটা আছে সেটাই, কি আর করার। তো অবশেষে আমরা টিকিট কেটে ফেললাম। টিকিট কাটার পরে মুখে হাসি ফুটলো। তো সবাই এই পুরো ব্লগটা দেখার জন্য আশা করি সাথেই থাকবেন। আমরা টিকিট কাটার পর উপরে উঠলাম, উপরে উঠে ট্রেন আসতেছে না, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। অবশেষে ট্রেন আসলো, ট্রেনের মধ্যে উঠলাম। ট্রেনে ওঠার পরে ট্রেন থেকে বাহিরের দৃশ্যটা যা সুন্দর দেখাচ্ছিল,
ভাবলাম ক্যামেরা বন্দি করে আপনাদেরকে একটু দেখাই। সময় সুযোগ করতে পারলে আপনারা মেট্রো রেলে ঘুরতে আসবেন।
যাই হোক, মেট্রো রেলে ঘোরার আনন্দই আলাদা, অন্যরকম একটা মজা। কারণ এখানে যতই যাত্রী হোক না কেন, এয়ার কন্ডিশন থাকার কারণে কারোর কোনো গরম লাগে না। আমরা মেট্রো রেল থেকে নামার পরে দেখি একটা ফুলের দোকান, এখানে সবাই ফটোশুট করতেছে। তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তো বইমেলা যাওয়ার আগে দেখি যে রমনা পার্কে সবাই ঢুকতেছে, তো ভাবলাম একটু রমনা পার্ক থেকে ঘুরে তারপর বইমেলায় যাব। তো রমনা পার্কে প্রবেশ করে ফেললাম। এখানে দেখতেছি অনেক লোক ঘোরাঘুরি করতেছে। আসলে ভেতরে না ঢুকলে বোঝা যায় না যে রমনা পার্কের ভিতরটা কতটা না সুন্দর। অনেক লোকই এখানে ঘুরতে আসছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসছে, কেউ বউ নিয়ে আসছে, কেউ বন্ধু বান্ধবের সাথে আসছে ঘোরার জন্য। তো রমনা পার্কের ভিতরে এটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলি পুকুর। পুকুরের পাশে একটা লেক পার্ক আছে, অনেক সুন্দর, সবাই দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। ভিতরে সূর্যমুখী ফুলের বাগানও আছে, এদিকে দাঁড়ায় অনেকেই ছবি তোলে। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল। যাই হোক, রমনা পার্কে ঘুরে আমরা চলে আসলাম সোহরাওয়ার্দী উদ্যানে। তো এখানে এসে দেখি বাচ্চারা স্কেটিং করতেছে। যাই হোক, অনেক সুন্দর লাগলো স্কেটিং করা তাদের। তারপর আমরা এখানে কিছুক্ষণ এখানে ছবি তুললাম, ভিডিও করলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম অনেকে ভিডিও করতেছে, অনেকে টিকটক করতেছে। তারপর আমরা এখান থেকে ভাবলাম কিছু খেয়ে নিই। এক মুরব্বী চাচা দেখি ঝালমুড়ি বিক্রি করতেছে, তো আমরা ঝালমুড়ি খেয়ে নিলাম। ঝালমুড়ি খাওয়ার পরে আমরা আস্তে আস্তে বইমেলাতে প্রবেশ করলাম। বইমেলাতে প্রবেশ করার পর ভাবলাম যে বইয়ের দোকান পাবো, কিন্তু প্রথমেই আমরা খাবারের দোকান পেয়ে গেলাম। খাবারের দোকানে অনেক রকমের পিঠা ছিল, পিঠার পাশাপাশি আইসক্রিমেরও ব্যবস্থা ছিল। এদিকে স্ট্রবেরি, ভ্যানিলা, চকলেট। তো ভাবলাম আমরা খোলা আইসক্রিম খাবো না, কোন আইসক্রিম খাবো। তো কোন আইসক্রিম নিয়ে নিলাম। ভাবলাম কোন আইসক্রিম খেতে খেতে সামনের দিকে আগাই, সামনের দিকে এগিয়ে দেখি বইয়ের দোকান এক সিরিয়ালে দেওয়া আছে। আসলে বইয়ের দোকানে ঘুরতে আসছি, কিন্তু সবাই দেখি বই কেনা থেকে ফটোশুট, ভিডিও, রিলস এগুলা তৈরি করা নিয়ে ব্যস্ত। ছবি ভিডিও তুলবেই না কেন, বইয়ের দোকানগুলো এত সুন্দরভাবে সাজানো ছিল, বইমেলাতে এত লোক হবে কখনো ভাবতে পারিনি। যাই হোক, যেহেতু আজকে সবারই একটা ছুটির দিন, সবাই হয়তো ঘুরতে আসছে, আমরাও কিছুক্ষণ এখানে ফটোশুট করে নিলাম, ভিডিও করে নিলাম।
আসলে বইয়ের দোকানগুলো এত সুন্দর করে সাজানো ছিল, ছবি না তুলে পারলাম না। এই বইমেলাতে সবাই এত সুন্দর করে সেজেগুজে এসেছে, বিশেষ করে মেয়েরা শাড়ি পরে এসেছে, অনেক ছেলেরাই আছে পাঞ্জাবি পরে এসেছে, অনেক সুন্দর লাগতেছিল। আমরাও সামনের দিকে এগোতে থাকি আর বইয়ের দোকানগুলো দেখতে থাকি। এদিকে এসে দেখি একটা বইয়ের দোকান খুবই সুন্দর করে আর্ট করা আছে, ছবি ওঠাচ্ছিল। তারপর এদিকে দেখি বাঁশ দিয়ে বেড়া দেওয়া, তো ভাবলাম এটা কি। এখানে এসে দেখি বাতিঘর। বাতিঘর নামে এই বইয়ের দোকানটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। দেখতে দেখতে বইমেলার প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। তো আমরাও খুব তাড়াহুড়ো করে বইমেলাটা ঘুরে ফেলেছি, কারণ এদিকে আটটা সাড়ে আটটার পর মেট্রো রেল আর টিকিট পাওয়া যাবে না, তাই খুব তাড়াহুড়ো করে বইমেলাটা ঘুরে ফেললাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার এই পেজটা ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ সবাইকে।